আই এস এফ এর জঙ্গিপুর লোকসভা কেন্দ্র প্রার্থী শাহজাহান বিশ্বাস বিদায়ী সাংসদ তৃণমূল নেতা খলিলুর রহমানের ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন। একথা আমজনতা বলতে শুরু করেছে। আই এস এফ এর প্রতীকে জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে জীবনের প্রথমবারের নির্বাচনে দাঁড়িয়ে কার্যত তৃণমূলের জেতার পথে বড় কাঁটা হয়ে দাঁড়িয়েছেন এবারে। টুয়েলভে ফেল সিনেমা অনেকেরই দেখা, কিন্তু এবার লোকসভা ভোটে মাধ্যমিকের গণ্ডি না পেরিয়েও জঙ্গিপুরের টেক্কা দেবে আই এস এফ এর শাহজাহান বিশ্বাস, এমনই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। বৃহস্পতিবার সকালে নিজের বাসভবন থেকে বেরিয়ে গঙ্গা নদী পেরিয়ে সোজা চলে যান লালগোলা বিধানসভা কেন্দ্রের আইরমারি, কৃষ্ণপুর, দেওয়ানসরাই, লালগোলা, নসিপুর, বাহাদুরপুর, যশাইতলা, মানিকচক, পাইকপাড়া, বিল্লরা কোপড়া, কালমেঘা, রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতগুলি সহ লালগোলা টেক। বৃহস্পতিবার সকালে নিজের বাসভবন থেকে বেরিয়ে গঙ্গা নদী পেরিয়ে সোজা চলে যান লালগোলা বিধানসভা কেন্দ্রের আয়েরমারি, কৃষ্ণপুর, দেওয়ানসরাই, লালগোলা, নসিপুর, বাহাদুরপুর, যশাইতলা, মানিকচক, পাইকপাড়া, বিলনাড়া কোপড়া, কালমেঘা ও রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতগুলি সহ লালগোলা পণ্ডিতপুর গাবতলা মুক্ত কারাগার এলাকার বিভিন্ন জায়গায় হুডখোলা গাড়ি নিয়ে ঘুরতে দেখা গেল। লড়াইয়ের ময়দানে নামা তেজি ঘোড়া শাহজাহান মাথার উপর ঠাঠা রোদ আর জঙ্গিপুরের প্রার্থীর ভোটের লড়াই দুটোই টেক্কা দিচ্ছে তৃণমূল প্রার্থীকে। মানুষ কিভাবে রাস্তায় বেরিয়ে আই এস এফ এর প্রার্থী শাহজাহান বিশ্বাসকে আশীর্বাদ করছেন না দেখলে বিশ্বাস করা যায় না। দেখুন।
দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিদ্দিকী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। শিক্ষা সহ সমস্ত ক্ষেত্রে তৃণমূলের দুর্নীতি ও তোলাবাজ রুখতে
আছেন? চলে এস। হ্যাঁ, দেখো ডাইনে বাঁয়ে যত আছে ওদিকে যাও, ওই গলিতে ঢুকো। খাম চিহ্নে ভোট দিন। খামটা দেখান, খামটা। দেরি হয়ে তো অনেক মানুষের ভালোবাসা চাই।
দরকার বয়স্করা তো আর কি পারবো।
একটু এগোবে দাদা, একটু এগোবে।
হ্যালো, হুম, পরে আমি দেখছি পরে।
মা বসেন, মা বসেন।
না,
টিএমসির মানে আপাতত ছিলেন, এখন নতুন হয়েছেন, এখন টিএমসি করেন। তো বন্ধু তো সেহেতু মামাকে ডাকলাম, মামা আসুন, মামার কথা থাকতে পারে।
প্রচারে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও ও অনেকদিন থেকেই বলে যে আপনাকে নাকি এখানে উনি ডেকেছিলেন বা কথা বলার জন্য। তো আমরা জানতাম যে আমরা যে ভয়েস করছি সেটা ফ্র্যাঞ্চাইজি দিয়েছি।